সামাজিক সংগঠনের উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ। ইংরাজি আঠারোই মার্চ মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্যতম সামাজিক সংগঠন সুন্দরবন কবি নজরুল স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। শতাধিক মানুষকে এই সংগঠনের পক্ষ থেকে প্রথম পর্বে ইফতার সামগ্রী বিতরণ করা হলো। কোনো এক সহৃদয় ব্যক্তি যিনি নাম প্রকাশে অনিচ্ছুক, সেই ব্যক্তির আর্থিক সাহায্যে সুন্দরবনে কবি নজরুল স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে এই ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এই ইফতার সামগ্রীতে ছোলা, চিনি, খেজুর, মুড়ি ও সিমাই প্রদান করা হয়। খুব সুন্দরভাবে এই কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচি প্রসঙ্গে সুন্দরবন কবি নজরুল স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে কি জানানো হলো, চলুন এক ঝলক শুনে নিই আমরা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে জয়ন্ত মেটের রিপোর্ট, H R news চব্বিশ।
আলাইকুম। আমরা আজ আমাদের আহ, প্রথম পর্বের ইফতার আমরা আবার চলে এসেছি আমাদের আর এক রুগী, মুমূর্ষু রুগী, পালচক গ্রাম, কুলতলি থানা, আহ, গ্রামের মধ্যে আহ, আমাদের এক আহ, রুগীর বাড়িতে আমরা এসেছি ইফতার সামগ্রী নিয়ে। আমাদের প্রথম আহ, ইফতার কর্মসূচিতে আমরা এ, আহ, আরেকটা রুগীর বাড়িতে আমরা এসেছি তানাদের হাতে, তানার পরিবারের হাতে আমরা ইফতার সামগ্রী তুলে দেওয়ার জন্য। আর যদি কোনো সহৃদয় ব্যক্তি আহ, থেকে থাকেন, এই সমস্ত মুমূর্ষু রুগীদের পাশে দাঁড়াতে চান, সরাসরি আপনারা এসে তানাদের ফ্যামিলির সঙ্গে তানাদের বাড়িতে এসে আপনাদের সহযোগিতা তানাদের হাতে তুলে দিয়ে যেতে পারেন। আমাদের প্রথম ইফতার পর্বে আমরা আহ, এক ক্যান্সার রোগী আক্রান্ত, আহ, কুলতলি ব্লক পালেরচক গ্রামে আমরা তানার বাড়িতে আমরা এসেছি তানার হাতে ইফতার তুলে দিতে। প্রথম পর্বের ইফতার সামগ্রী আমাদের বিনামিতে আমাদের উকিল সাহেব যে প্রথম পর্বের ইফতার সামগ্রী পাঠিয়েছেন, সেই ইফতার সামগ্রীর মধ্যে আমরা বিতরণীর মধ্যে আমরা কুলতলি ব্লক পালেরচক গ্রামে ক্যান্সার রোগী আক্রান্তর হাতে আমরা ইফতার সামগ্রী তুলে দিতে এস- এসেছি। আমাদের দ্বিতীয় পর্বে ইফতার সামগ্রী আহ, সাথে সাথে যদি কেউ কোনো সহৃদয় ব্যক্তি আহ, এই ক্যান্সার রোগী আক্রান্তর পাশে দাঁড়াতে চান, আহ, আমরা প্লিজ অনুরোধ করব সকলের কাছে আমরা আহ, আপনারা সরাসরি আহ, তানার পরিবারের হাতে এসে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী অনুদান তুলে দিতে পারেন।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।